ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ দু হাজার চব্বিশে প্রাক্তন ভারতীয় ক্রিকেটার গৌতম গম্ভীরের মেন্টরশিপে খেলবে কলকাতা নাইট রাইডার্স। তিনি গত দুই মরশুমে লখনৌ সুপার জায়ান্টসের মেন্টরের পদে নিযুক্ত ছিলেন। এরপর তিনি কেকেআরে যোগ দেন। গৌতম গম্ভীরের আন্ডারে অবশ্যই ভালো পারফরমেন্সের প্রদর্শন করতে চাইবে কলকাতা নাইট রাইডার্স। আইপিএল দু হাজার একুশে তারা ফাইনাল পর্যন্ত পৌঁছতে সক্ষম হয়েছিল। এরপর আইপিএল দু হাজার বাইশ এবং দু হাজার তেইশে তারা গ্রুপ পর্ব থেকে বিদায় নিয়েছিল। সম্প্রতি কেকেআরের top class allrounder Venkatesh Iyer বলেছেন যে তিনি গৌতম গম্ভীরের আন্ডারে খেলার জন্য কিন্তু খুবই এক্সাইটেড। এছাড়াও তিনি বলেছেন যে গৌতম গম্ভীরের কেকেআরে যোগ দেওয়া টিমের জন্য খুবই পজিটিভ একটি দিক। কেকেআর ওয়েবসাইটকে দেওয়া একটি সাক্ষাৎকারে ভেঙ্কটেশ আইয়ার বলেন, গৌতম স্যারের ফিরে আসা কেকেআরের জন্য একটি বিশাল বড় পজিটিভ দিক হতে চলেছে। আমি সত্যি তার সঙ্গে কাজ করার জন্য উন্মুখ হয়ে আছি। আগে আমার সাথে যখনই তার কথাবার্তা হয়েছে, তিনি সবসময় ব্যক্তিগত রেকর্ডের পরিবর্তে টিমের লক্ষ্যগুলির জন্য একটি প্রভাব তৈরি করার বিষয়ে কথা বলেছেন। তিনি একজন অসাধারণ লিডার এবং আমি তার এবং চান্দু স্যারের কম্বিনেশন দেখে উচ্ছ্বসিত। দুজনেই দুর্দান্ত কৌশলী এবং তাদের কাছে ট্রফি জেতার অভিজ্ঞতাও রয়েছে। সুতরাং কেকেআরেরও এবছর ট্রফি জেতার অন্যতম একটা বড় সুযোগ রয়েছে।